হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো পাকিস্তানের একটি পুরাতন কয়েন নিয়ে। এটি হলো ১৯৬৫ সালের ৫০ একটি পয়সা। অনেকেই জানেন না এই কয়েনটি আসল দাম কত হতে পারে কিংবা এর ইতিহাস কী। চলুন বিস্তারিত জেনে নিই আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, ১৯৪৭ সালে পাকিস্তান স্বাধীনতা হওয়ার পর ব্রিটিশ ভারতীয় রুপির জায়গায় ধীরে ধীরে নিজস্ব মুদ্রা চালু করতে থাকে। প্রথম দিকে পাকিস্তানি কয়েনগুলো উর্দু ও ইংরেজি এই দুটি ভাষায় লেখা থাকতো। ১৯৬১ সালে পাকিস্তানের দশমিক পদ্ধতিতে কয়েন চালু করে। এর আগে টাকা পয়সা, আনা পয়সা ইত্যাদি সিস্টেম চালু ছিল। নতুন দশমিক পদ্ধতিতে অংশ হিসেবে ৫০ পয়সা চালু করা হয় ১৯৬৩ সালে। আর ১৯৬৫ সালে এটির আরেকটি সংস্করণ বাজারে আসে। কয়েনটি মূলত ধাতব দিয়ে তৈরি করা হয়। তখনকার সময়ে ৫০ পয়সা ছিল একটি বড় অঙ্কের মূল্যবান। আজকের হিসেবে প্রায় অনেক টাকার সমান ক্রয় ক্ষমতা রাখে এই ৫০ পয়সা। এবং এই কয়েনটির গঠন হলো ধাতব কয়েন এবং এই কয়েনটির ওজন হলো ৫.৮ গ্রাম এবং এর ব্যাস হলো ২৪ মিলিমিটার ও পুরুত্ব হলো ১.৬ মিলিমিটার। প্রিয় দর্শক, এখন আমরা জানবো এই কয়েনটির ২০২৫ সালে এর দাম কত রয়েছে। তাই আপনারা অবশ্যই এই দাম সম্পর্কে জানার আগে একটা রিকোয়েস্ট করবো আপনাদের, যারা আপনার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আপনার একটি মূল্যবান শেয়ারের মাধ্যমে এই কয়েন সম্পর্কে অনেকে জানতে পারবে এবং অনেক মানুষের উপকার হবে। বন্ধুরা, ১৯৬৫ সালে ৫০ পয়সা এই কয়েনটির মূল্য ৫০ থেকে ৮০ টাকা হতে পারে। যদি এর মান ভালো থাকে তাহলে ৮০ থেকে ১৫০ টাকার উপরেও হবে এই দাম। তবে যদি এই কয়েনটির আরও মান ভালো থাকে ২ থেকে ২৫০ টাকা এর দাম হতে পারে। বন্ধুরা, ১৯৬৫ সালে পাকিস্তানি ৫০ পয়সা কয়েনটি হয়তো আপনার ঘরে কোথাও না কোথাও পড়ে আছে, তবে ফেলে দেবেন না, যত্ন করে রাখুন, কারণ সময়ের সাথে সাথে এর দাম আরও বাড়বে। যদি আপনার কাছে এই কয়েন থাকে তবে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।